আর কেউ নাই বর্তমানে, এখন তো আমার তেমন একটা বাবাও নাই এবং মাও নাই। এখন তো আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমরা বাচ্চাটার নতুন জীবন ফিরে পেতে পারি।
বাঁচার জন্য এই আকুতি বাবা মা ছেড়ে যাওয়া অসহায় যুবক নাগর রায়ের। ধীরে ধীরে হাত পা অচল হয়ে যাচ্ছে তার, হাঁটাচলার সক্ষমতা হারিয়ে ফেলেছেন তিনি। টাকা পয়সা নেই, তাই ঘরে বসেই তিলে তিলে শেষ হতে হচ্ছে নাগর রায়কে। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি উপজেলার লাহিড়ী ডিগ্রি কলেজের পাশেই থাকেন নাগর রায়। দুই বছর বয়সে বাবা মায়ের বিবাহ বিচ্ছেদের পর নানির কাছেই বড় হয়েছে নাগর।
ও আসলে যখন আমরা থাকি না, আমাদের অনুপস্থিতিতে সে আসলে নিজে নিজে মানে কষ্ট করে ওঠার চেষ্টা করে। আসলে দেখতে আসলে অনেক বিকট।
বালিয়াডাঙ্গি উপজেলার লাহিড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়ে এসএসসি পাশ করার পর ছোট ব্যবসা করে নিজে পায়ে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু হঠাৎ করেই জীবনটা এলোমেলো হয়ে গেছে তার।
প্রথমে তো পড়াশোনা সুস্থ স্বাভাবিক মানুষের মতো চলাফেরা করতে পারতাম সব কিছু। ধীরে ধীরে আগে আমার জ্বর মাথা ব্যথা আসতো, তারপরে তারপরে তো আস্তে আস্তে যখন আমার সমস্যাটা হয় তখন ফ্যামিলি থেকে বলতো তো এত সুস্থ স্বাভাবিক, তো চলতে চলতে তো তেমন একটা সমস্যা না, সেজন্য তো ওরা এতটা কার্যকারী করছে না ফ্যামিলি থেকে। আর ফ্যামিলিতে আর্থিক সংকট, নিজের বাবা মা নেই, তো নানা নানি তার ডেলির যা কাজ করে থাকেন, তা আমার পুঁজি না থাকার কারণে আস্তে আস্তে অসুস্থ অসুস্থ বেড়ে গেছে আমার প্রায় দুই বছর ধরে। আগে মোটামুটি একটু চলতে পারতাম, তারপরে তো এটা তো পায়ে আস্তে আগে পা কামড়াইতো, আগে মানে কাঁপতো, কাঁপতে কাঁপতে তারপরে আস্তে আস্তে মাংসগুলো শুকা যাইতো। পরে ভাবলাম যে এটা এমনি সিমটম এমনিতে, কিন্তু যখন ডাক্তারের চিকিৎসা নেওয়ার পরে এটা বলতেছে এটা একটা খুব একটা জটিল রোগ, মাংসপেশি রোগ, যে এটা জ্বর মাথা ব্যথা থেকে হয়েছে। আর ব্যক্তিগত যারা কম, আমার আম্মুর যখন বিয়ে হয়েছিল ডাক্তার বলছে যে বংশগত থেকে হতে পারে, কিন্তু আমাদের বংশগত এরকম কোনো রোগ নেই। আর তাছাড়া ওরা বলছে কম বয়সে মা বিয়ে হওয়ার কারণে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে, এটা পনেরো থেকে বিশ বছরের ভিতরে এই এই রোগটা তৈরি হয় স্বাভাবিক।
মায়োপ্যাথিক রোগে আক্রান্ত নাগর উঠে দাঁড়াতেই পারেন না তিনি। সত্তর বছর বয়সী নানি বিদ্যাশ্বরী বালা, তার কাঁধেই এখন সব দায়িত্ব। টাকার অভাবে নাতির উজ্জ্বল ভবিষ্যৎ নষ্ট হয়ে যেতে দেখতে হচ্ছে তাকে।
উঠা বসা করা পারে না, আমি উঠাই দিই, বসাই দিই। পেশাব করলে এক বোতল আনে দিই, তারপর পেশাব করে। লেট্রিন গেলে ধরে লাগাই, এলা করি।
নাতির জন্য কি কি দরকার এখন?
এখন চিকিৎসার দরকার, চিকিৎসা তো করতে পারি না, টাকা নাই।
আপনার মেয়ে জামাই কোথায় তারা?
মেয়ে জামাই কমা পারি না, কোনটিতে পালাই কমা পারি না,
ও, ছোট থেকে দিয়ে দিয়ে আপনার কাছে বড় হয়েছে।
আমার কাছে ভয়।
এখন কি চান নাতির জন্য, কি চান আপনি এখন?
এখন সাহায্য চাই, সাহায্য চাই যে সাহায্য হয় দেয় মানুষ, তাহলে চিকিৎসা করবা লাগাই।
না, আর্থিক দেওয়ার মতো তো এখানে আমার কেউ নেই, মানে এখানে যে একবেলা খাওয়াবে সেই মানুষটা এখানে নেই তেমন একটা।
তাছাড়া তো হচ্ছে এখানে তো আমি যে চলতেছি, এখানে চলার মতো একজন মানুষ যে হেল্প করবে সেটাও এই মানুষটা নেই। এখানে শুধু আমার একটা ফ্রেন্ড আছে, আমার একটা মামাতো ভাই আছে, এরাই দেখাশোনা করে, এরা যত সহযোগিতা করে, এইটুকুই।
নাগরের বন্ধু ও প্রতিবেশীরা জানান, নাগরকে সুস্থ করতে প্রায় সাত লাখ টাকার প্রয়োজন। বাবা মা হারা এই যুবকের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। এই অবস্থায় তার সহযোগিতায় এগিয়ে আসার অনুরোধ প্রতিবেশী ও নাগরের নানির বাড়ির স্বজনদের।
নাগর আমার ছোটবেলার বাল্যকালের বন্ধু। আসলে সে অনেক দারিদ্র ফ্যামিলি থেকে উঠে আসে একটা ছেলে, মানে তাকে যে সহযোগিতা করবে এরকম একটা অবস্থানে সে নেই আসলে। রুমের ভিতরে সে আসলে প্রস্রাব করে, ওখানে বাথরুম করে। আর তার ট্রিটমেন্টের জন্য আসলে অনেক ব্যয়বহুল খরচ।
অল্প বয়সেই স্বাভাবিকভাবে চলাফেরার যে তার শারীরিক ক্ষমতা সেটি হারিয়েছে নাগর। নাগরের বাবা মা নেই, একবারই সত্তর বছর বয়সী নানি একমাত্র তার চলাফেরার ভরসা। সামাজিকভাবে যারা বিত্তবান রয়েছেন অথবা যারা প্রতিবেশী রয়েছেন তারা এগিয়ে আসলেই স্বাভাবিক জীবনে ফিরতে পারবে নাগর। এই এলাকার মানুষের আশা প্রত্যাশা যে নাগরের পাশে এগিয়ে আসবে এলাকার বিত্তবান মানুষেরা।